আজকের ভিডিওতে আমাদের দুজনের নাচে bts শেয়ার করব। দেখো, দুজনে একসাথে নাচ করতে গেলে কত বাধা বিপত্তির সামনা করতে হয় আমাদের। উফ, কি জোরে যে কুনোয়ের মধ্যে আমি জোরে ব্যথা খেয়েছি না, এখনও নীল হয়ে আছে হাতটা। তা সত্ত্বেও আমি হেসে যাচ্ছিলাম যাতে করে নাচটা নষ্ট না হয়। আর ইউবিকে দেখো নেচেই যাচ্ছিল, না বুঝতে পেরে যে আমি এতটা জোরে ব্যথা খেয়েছি। নাচটা শেষ হওয়ার পরে যেন ব্যথাটা দ্বিগুণভাবে অনুভব করতে পারছিলাম। কুলপি খেতে গিয়ে যে মুখে এত জোরে ব্যথা খাবো স্বপ্নেও ভাবিনি, ঠোঁটটাই কেটে গেল। এত ব্যথা পাওয়ার পরেও তবুও হেসেই যাচ্ছি, কারণ দুজনে একসাথে নাচ করছি না, আমার আনন্দই কমছে না। আর আমার খাওয়া দেখে ইউবির যে হাসি,
এইভাবে খাও না তো মারামারি।
এই কুলপি খাওয়া নিয়ে ইউবির তো হাসি থামছিলই না, বারবার হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। নাচের স্টেপ একদিকে আর হাত যাচ্ছে ওরা অন্যদিকে, দুজন দুদিকে। স্টেপস ভুল হয়ে যায় হোক, কিন্তু নাচ থামানো যাবে না। কে কোন দিকে ঘুরবে তাই বুঝে পাচ্ছি না, তাও আবার বারবার একই জিনিস। একবারও ঘুরে এসে তালি দিতে ভুলে যায়, একবার আমি ঘুরে এসে ওর দিকে যেতে ভুলে যাই, একবার ও আমাকে টানতেই ভুলে যায়। এই চলছে আমাদের খালি। বারবার ভুল হতে হতে ইউবির কিন্তু ফ্রাস্ট্রেশন জন্মাচ্ছে ধীরে ধীরে।
ভুলে গেছে।
আর এখানে তো স্টেপই বলে জানে না এরপরে কি স্টেপ হবে।
তো এটা কি বলছিলে? গাঁজা ফাজা খাও?
এই মুহূর্তে এসে ইউবির একদম পুরো বাঁধ ভেঙে গেছে ধৈর্যের, আর তাও কেন জানি না আমি হেসেই যাচ্ছি।
অঞ্জলি আর অঞ্জলি আর অঞ্জলি আর
একই জিনিস বারবার করতে করতে একটা টাইমে গিয়ে রেকর্ড কেটে যাওয়ার মতন লাগছিল।
ধুনুচি ধুনুচি কেমন করে আছে?
হুম হুম হুম
ধুনুচি নাচ ধুনুচি নাচ ধুনুচি নাচ ধুনুচি নাচ। আইসো না এখান থেকে দিব।
হুম আমার মাথায় এখনো ধুনু চিন্নাচ ধুনু চিন্নাচ এটাই বাজছে।
নাচ ধুনুচি।
মাথার পরে মাথায় মাথায় যত ভুল সবাই জয় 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 জয়। আলটিমেটলি হাসাহাসি, ঝগড়াঝাটি, রাগারাগি সব কিছুর পরে অনেক কষ্টে আমাদের নাচটা কমপ্লিট হওয়ার দিকে যাচ্ছে। লাস্টে দুজনে মিলে ঘুরতে ঘুরতে ফ্রেম থেকে বেরিয়ে গিয়ে নাচটাই শেষ হয়ে গেল। Bye bye.